আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় দেশবাসী, মুমিন মুসলমান ভাই বোনেরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আলোচনা করব। আপনারা ধৈর্য ধারণ করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন, লাইক করবেন। আপনাদের জানার কোনো বিষয় থাকলে কমেন্টে আমাকে জানিয়ে দেবেন। আমি আপনাদের চাওয়া অনুযায়ী, আপনাদের পাওয়া অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। এক ভাই জানতে চেয়েছে দীর্ঘ সময় যেন স্ত্রী সহবাস করা যায়, এজন্য ভালো একটি নকশা, কার্যকারী একটি নকশা দিতে বলেছে। আমি আজকে এই নকশাটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব এবং কি এটা লেখার নিয়ম বলবো। আপনারা এই নিয়ম অনুযায়ী এই তদবিরটি লেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। নিয়ম মেনে নকশা লিখলে অবশ্যই ওই নকশার ধারা আপনি ভালো ফলাফল পাবেন, আল্লাহ তাআলা আপনাকে দান করবে। আর অবশ্যই অন্তরের মধ্যে বিশ্বাস রাখতে হবে, কোনো নকশা, কোনো তাবিজ, কোনো কবচ, কোনো গাছান্তর, কোনো ধরনের শক্তি নেই যদি আল্লাহ তাআলা তাকে দান না করে। অনেক পরিবারের মধ্যে দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে কোনো ধরনের মিল মহব্বত নাই, তাদের মধ্যে সবসময় ঝগড়া লেগেই থাকে। এর বড় কারণ হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে যে একটা সক্ষমতা রয়েছে, এটা হয়তো তার স্বামী অথবা তার স্ত্রী সঠিকভাবে পূরণ করতে পারে না, এজন্যই তাদের মধ্যে এরকম ঝগড়া লেগে থাকে, কলহল লেগেই থাকে। তাদেরকে বলবো, আমি যে আপনাদেরকে একটি নকশা দেখিয়ে দেব। আমার হাতে আপনারা একটি বই দেখতে পারছেন। এই বইটি অনেক পুরাতন একটি বই, অনেক কার্যকারী এই বইটার মধ্যে। এই বইটি থেকে আমি আপনাদেরকে একটি তদবির দেব। প্রিয় দর্শকবৃন্দু, আপনারা আমার হাতে যে বইটি দেখতে পারছেন, এই বইটির মধ্যে একটি নকশা দেখতে পারছেন। এই নকশাটি হচ্ছে সেই কাঙ্ক্ষিত নকশাটি। আমি আরও সুন্দরভাবে স্ক্রিনের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা ওখান থেকে দেখে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, পরবর্তীতে এটা সুন্দরভাবে লিখে নেবেন। এখন আমি এই তদবিরটির নিয়ম বলে দিচ্ছি। নিয়মটা হচ্ছে, পাক পবিত্র অবস্থায় কোনো একদিন, পবিত্র দিন অর্থাৎ জুমার দিন লিখলে ভালো হবে। পাক পবিত্র শরীরে এই তদবিরটি আপনাকে লিখতে হবে। লেখার পর কোনো তাবিজে মাধুরীতে ভরে সেটা আপনার কোমরে ব্যবহার করতে হবে। অবশ্যই নাভির উপরে ব্যবহার করতে হবে, নাভির নিচে ব্যবহার করা যাবে না। এই নিয়মে এই তদবিরটি ব্যবহার করলে আপনি অনেক সময় পর্যন্ত স্ত্রী সহবাস করতে পারবেন। আর এই বিষয়ে আমাকে কেউ ফোন দেবেন না, কারণ আমি পুরোপুরি নিয়ম আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আপনারা এই নিয়ম অনুযায়ী কাজগুলো করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।